যাদের দাঁতের গুড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, এবং আপনি দাঁতের ব্যথা যে কোনো সময় যে কারো হইতে পারে, আপনারও হইতে পারে, আপনার পরিবারে যে কারো দাঁতের সমস্যা হইতে পারে, বা দাঁতে ব্যথা যে কোনো মুহূর্তে উঠতেই পারে। মনে করেন হঠাৎ করে আপনার দাঁত ব্যথা উঠে গেছে, এখন আপনি কি করবেন? ফার্মেসিতে যাইতে হবে, দাঁত ব্যথার বড়ি আনতে হবে, তারপর না আপনি খাবেন, আধা ঘন্টা সময় এক ঘন্টা সময় লেগে যাবে আপনার দাঁত ব্যথা কমাইতে। কিন্তু আমি এখন একটা টিপস আপনাকে বলে দিব, যেটা আপনি সাথে সাথে দাঁত ব্যথা কমাইতে পারবেন। এই গাছটা আপনার বাড়ির আশপাশে, আপনার পতিত জমিতে, রাস্তার সাইডে অ্যাভেলেবেল হয়ে আছে, এটা ওয়াল সারা বছরই আপনার এই গাছটা থাকে। তা আপনি কখন বাজারে যাবেন, কখন কি করবেন, বড়ি আনবেন, খাবেন, এর চাইতে আপনি কি করবেন, এই গাছটা নেবেন। আমি এই গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছের পাতা নেবেন। আপনি কি করবেন, এই গাছ থেকে আপনি কয়েকটা পাতা তুলবেন। পাতা তুলে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই গাছটার যে ফুল, এটা কিন্তু আপনার দেখলেই চিনবেন, রাস্তার আশপাশে অ্যাভেলেবেল হয়ে আছে। প্রথমে আপনি কতগুলি পাতা নেবেন, পাতা নিয়ে এই পাতাগুলিকে আপনি হাতের তালুর মধ্যে পাঁচ ছয়টা পাতা নেবেন, নিয়ে এক চিমটি লবণ নেবেন, নিয়ে দুইটা একসাথে করে এভাবে আপনি ভালো করে ক্যাঁচলাবেন। ভালো করে ক্যাঁচলানোর পর যখন এটা থেকে রস বাইর হবে, এই রসটাকে রসটা সহ আপনি কি করবেন, এই ক্যাঁচলানো পাতাটাকে ওই দাঁতের গুঁড়িতে, যে দাঁতটা আপনার ব্যথা করতেছে ওই দাঁতের গুঁড়ার মধ্যে আপনি দিয়ে এক মিনিট রেখে দিবেন। এক মিনিট রেখে দিলে কি হবে, আপনার সাথে সাথে আপনার দাঁত ব্যথাটা চলে যাবে। প্লাস কিছুক্ষণ রেখে দিবেন, এখানে যে ভাইরাসটা আছে এটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে এবং দাঁতের গুঁড়ি শক্ত হবে, মজবুত হবে, দাঁতের যে পায়োরিয়ার যে প্রবলেমগুলি আছে এগুলি চলে যাবে। এবং ওইটুকু দিয়ে আপনি দাঁতটা একটু মেজে নেবেন। যদি মেজে নেন তাহলে কি হবে, পায়োরিয়ার যত প্রবলেম আছে এগুলি সব চলে যাবে। আর এই গাছটাকে আপনাদের অত্র এলাকাতে কি গাছ নামে ডাকা হয় এটা অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন। আমাদের অত্র এলাকাতে বলা হয় নাক ফুলের গাছ। আপনাদের অত্র এলাকাতে কি ফুল নামে ডাকা বা অর্থাৎ কি গাছ নামে ডাকা হয় এটা একটু কমেন্টে লিখে দিবেন, তাহলে অন্য